ও ও হাসতাছি কেন জানেন? কারণ আমাদের সবার প্রিয়, না সবার প্রিয় না, সবার পরিচিত হইতে পারে না, সবার পরিচিত না, অনেকের পরিচিত বলা যেতে পারে। আমাদের অনেকের পরিচিত মিঠুনদা বলল ভারতের একশো চল্লিশ কোটি জনগণের প্রস্রাবের সুনামিতে ভেসে যাবে পাকিস্তান। ও মাই গড, কি হাসির কথা! হ্যাঁ, আপনার কি হাসি পাইছে? তাহলে একটু হাসেন। ও মানে কেমনে হাসলে তৃপ্তি পাইবাম ভাই, বুঝতেছি না। আপনি একজন সিনিয়র পারসন ভারতের, আপনাকে অনেক মানুষ সম্মান করে, অনেক মানুষ আপনার ভক্ত। তো আপনি যে কথাটা বললেন, আপনি তো জানেন কিছুদিন আগে আপনাদের দেশ হচ্ছে আমাদের পাকিস্তানের সাথে হচ্ছে লাগছিল, যেটা লাগে, তারপর হচ্ছে আপনাদের মিসাইল নাকি হারিয়ে গেছে, ওরা নাকি রাইকা দিছে পাকিস্তান, আমাদের গেতি বাইরে। যাই হোক, পাকিস্তান যদি আপনাদের মিসাইল রাখতে পারে, তাহলে আপনারা যে প্রস্রাব করবেন, যদি আপনাদের যে জিনিসটা দিয়ে প্রস্রাব করবেন ওই মিসাইলটাও যদি রাইখা দেয়, তখন কি হবে? তখন প্রস্রাবটা কেমনে করবেন? সুরা দাদা, ছোটো মুখে বড় কথা বলতেছি, বেদবি নিবেন না, ঠিক আছে? এই যে বেদবি নিবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, এই জন্য কি গঙ্গার পানিতে কি এত পরিমাণ পানি, এত পানি কোথা থেকে আসে গঙ্গার পানিতে? আমি তো ভেবে পাই না এত পানি কোথা থেকে আসে। হ্যাঁ, how is this possible? Oh my god. তা কি এটা, তাহলে কি এটাই সত্য ছিল যে গঙ্গার পানিতে হচ্ছে আপনারা প্রতিনিয়ত নামেন, চল্লিশ কোটি জনগণ, একশো চল্লিশ কোটি নেমে নেমে গোসল স্নান করেন, আপনারা কিন্তু গোসল না, আপনারা স্নান করেন, স্নান করেন এবং হচ্ছে ওই এই আপনারা কি করেন, এই ওখানে শিশু করেন, শিশু করেন। আর একটা কথা, আমি এখানে বসে রইছি অনেকক্ষণ যাবত, আমি মানে দুর্গন্ধ পাইতাছি আপনাদের সুনামির দুর্গন্ধ, মানে সুনামির আপনাদের যে মিসাইলের সুনামিটা আপনি বললেন, প্রস্রাবের দুর্গন্ধ, প্রস্রাবের প্রস্রাবের সুনামিতে ভেসে যাবে পাকিস্তান, ওইখান থেকে ছিপা চাপাই দিয়ে কি প্রস্রাবের সুনামি কি এখানেও এসে পড়ছিল নাকি? এত দুর্গন্ধ লাগে, দেখি তো একটু গন্ধটা শুকে। আরে এটা কি মাথায় নষ্ট ভাই, লাগিয়েছে টুটি, আস্তাগফিরুল্লাহ। ইস, উজু করতে হইব রে ভাই ভাই, একটু সেন্স রেখে কথা কইেন। মানে মানুষ কয় যে বুড়ো হইলে মানুষের বিমরতি বাড়ে, আপনাদের এইরকম অবস্থা। বাংলাদেশে আছে এক হিরো আলম, এখন আপনি হয়ে যেতেছেন ইন্ডিয়ার হিরো আলম। যেসব কথা বলতে বার্তা বলতেছেন, আমার মতো নগণ্য, আমার মতো একটা, আমার মতো একটা অকর্মা আপনাকে নিয়ে আমি ভিডিও করতেছি কেন? আপনার এই কথাবার্তাগুলো হাসি, এত হাসি ঠাট্টামূলক কথাবার্তা বলেন, একটু ভেবেচিন্তা কথাবার্তা বলেন। এর আগে তো অনেক দাবরানি খাইছেন পাকিস্তানের সাথে, তো এখন এরকম কথা কেমনে বলেন? আর আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনি চুপ থাকেন, অত মানে মানুষ যাতে আপনাকে নিয়ে ঠট ঠাট্টা না করে, এরকম আপনি এরকম থাকবে আপনার চালচলন। যাই হোক, আপনার তো এই বিষয়টা বোঝা উচিত। মানে আপনি যে উপমা দিচ্ছেন, উপমার তো একটা লিমিট থাকা দরকার। একজন চল্লিশ কোটি মানুষে হ্যাঁ প্রস্তাব করবেন, একশো চল্লিশ কোটি মানুষে প্রস্তাব করে কি একটা এই হাওর একটা বড়াইতে পারবেন? একটা হাওর কি পড়তে পারবো? আপনার আপনি যে বললেন যে সুনামি হ্যাঁ সুনামি বানায় ফেলবেন, কেমনে কি ভাই? আপনার কোনো আইডিয়া আছে, সেন্স আছে একটা সুনামিতে কি পরিমাণ পানি থাকতে পারে? হ্যাঁ, একটা সুনামি হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। সুনামি, টর্নেডো, ঘূর্ণিঝড় এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি। এখানে কি পরিমাণ শক্তি থাকে, কি পরিমাণ পানি থাকে, আপনার কোনো আইডিয়া আছে? Do you have any idea about tsunami? আমার মনে হয় আপনার কোনো আইডিয়া আছে। তো আগে বুঝেন যে একটা সুনামিতে কি পরিমাণ পানি থাকতে পারে। আপনি মুততে দিছেন, আরে ভাই একশো চল্লিশ কোটি মানুষে মুততে দিলে তো মনে হয় আমাদের এই ছোটো হাওয়াটাই পড়বো না, ঠিক না? বুঝলাম না।